প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! এখন আপনার পছন্দের যে কোনো নতুন মোবাইল ফোন কিনুন সহজ কিস্তিতে একদম সস্তা দামে। শুধুমাত্র এনআইডি দিয়ে অল্প ডাউন পেমেন্টে আজই নিয়ে যান স্মার্টফোন। হ্যাঁ, আপনার পছন্দের স্মার্টফোন, যেমন Oppo, Vivo, Infinix, Tecno, Realme এবং ওয়ানপ্লাস সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোবাইল ফোন। ছাত্র, চাকরিজীবী, ব্যবসায়ী সবার জন্যই সুবর্ণ সুযোগ। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের দোকান আরাফাত ইলেকট্রনিক্সে এবং কিস্তির সুবিধায় কিনুন আপনার স্বপ্নের স্মার্টফোন। হ্যাঁ, আপনার স্বপ্নের স্মার্টফোন। আমাদের ঠিকানা আরাফাত ইলেকট্রনিক্স, আলিপুর বাজার, জাকির ভাইয়ের দোকান। বিস্তারিত তথ্যের জন্য কল করুন 01715549927 অথবা 01717753486 নাম্বারে। আরাফাত ইলেকট্রনিক্স।